রাসূলের মোহাব্বতে কি সুন্দর গজলে গিয়েছেন। রাসূলের মোহাব্বত দেখানোর জন্য কি প্রয়োজন রাসূলের নাম আছড়ে ফেলানোর? জোরে বলেন কিনা? রাসূলের মোহাব্বত দেখানোর জন্য রাসূলের নাম উপর থেকে ফেলে দেওয়ার কোনো দরকার আছে? রাসূলের মোহাব্বত আপনি কিভাবে দেখিয়েছেন? আমরা যদি কোরআনকে মোহাব্বত করি, আমরা মোহাব্বতের সহিত চুম্বন খাই, কিন্তু এই মোহাব্বত এই বিশ্ব, এই সারা জাহানকে দেখানোর জন্য এটা প্রয়োজন হয় না। কোরআনকে উপর থেকে ফেলিয়ে দেবে একজন, আর দশজন যে বলবে আহ কি কষ্ট লেগেছে, চুমন খায়। এটা কি প্রয়োজন? এটা একটা ইবলিসের চাল, এটা দুশ্মনের রাসূল, এটা কোনো সময় রাসূলের মোহাব্বতের মানুষ হতে পারে না।
আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম ভাইরা, রাসূলের সম্মানহানিতে যাদের অন্তরে ব্যথা লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
আজ আমরা রাসূলের কথা বলি, আবার রাসূলেরই দুশ্মনী করি। রাসূলের দুশ্মন কিভাবে করে? একটা গজল শুনেছি আমি, মনে লাগে তৃপ্তি, ভালো লাগে, এত সুন্দর কথা যা শুনলে অন্তর প্রকম্পিত হয়, অন্তরটা ইমানের বলে বলিয়ান হয়ে বলতে ইচ্ছা করে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহর মহত্ব, আল্লাহর বরত্ব জবান দিয়ে বাহির করতে মনে চায়, কিন্তু আজ তাদের জবান দিয়ে যখন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার ধ্বনি বলে, আবার যখন তাদের কর্মে কাণ্ডে দেখি রাসূলের দুশ্মনী, তখন অন্তরটা কাঁদে। একটা আলেমের কথা বলি, সুন্দর লাগে, ভালো লাগে, তার গজলটা শুনেছি, খুব ভালো লাগে। সে গজল গায়, তার গজল গাওয়ার ধরনটাও সুন্দর। নাম হলো সাইদ আহমেদ, কলরবের শিল্পী। খুব ভালো লাগে, আমি এতদিন শুনেছি, খুব ভালো লাগে। সে বলে, আমার নবীর মোহাব্বতে বলে, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি রাসূলের দুশমন। কি ভালো লাগে না? রাসূলের যদি অপমান করে কেউ, এই অপমান করার পর যদি কোনো মুসলিমের হৃদয়ে যদি তার প্রতি তার জবাব যদি না দেওয়ার মতো মনে অন্তরে যদি দ্বিধা না জাগে, যদি মনের মধ্যে যদি কষ্ট না লাগে, তাহলে যার মনে কষ্ট লাগে না রাসূলের দুশ্মনী করছে, যার মনের মধ্যে কষ্ট লাগে না রাসূলের বিরুদ্ধে কথা বলছে, সে কি রাসূলের উম্মত হতে পারে? না। গজলটা শুনে ভালোই লাগে। এই কলরব শিল্পী খুব সুন্দর একটা গজল গেয়েছে রাসূলের ভালোবাসায়। কি যে যারা রাসূলের দুশ্মনী করবে তাদের বিরুদ্ধে যদি কোনো মুমিন মুসলমান যদি তাদের বিরুদ্ধে না যায়, তাদের বিরুদ্ধে না কথা বলে, সেও রাসূলের দুশ্মনী হয়। এটা ভালো কথা। ওই কলরব শিল্পীর মধ্যে এত বড় হুঙ্কারী আলেম থাকতে কেন রাসূলের দুশ্মনী কথা বলে? একজন গজল গাচ্ছে, সুন্দর কথা, আবু রাইহান, শুনবেন, নামটা বলে দিচ্ছি কারণ অন্তরে লাগে ব্যথা। কি সুন্দর গজল গায়, পাখির নেই ডানা হলে উড়ে যেতাম সোনার মাদিনা, পাখির নাই ডানা হলে উড়ে যেতাম সোনার মাদিনা, ওই নামে পাগল হয়ে তোমার প্রেমে হলাম দেওয়ানা। এত সুন্দর একটা কথা যে পাখির নাই ডানা হলে উড়ে যেতাম সোনার মাদিনা, ওই নামে ওই নামের প্রেমে হইতাম দেওয়ানা। কি সুন্দর একটা কথা। কিন্তু গজলে এত সুন্দর কথা বলছে, আর ভিতরে কি কাজ? আবু রাইহানের গজল, গজলের হেডলাইন দেখবেন যে পাখির নাই ডানা হলে উড়ে যেতাম সোনার মাদিনা, ওই নামে পাগল হয়ে তোমার প্রেমে হলাম দেওয়ানা। কি কথা কি খারাপ? জোরে বলছেন না, কথা কি খারাপ? আমি বলবো যতই আপনি বলুন যে পাখির নাই ডানা হলে উড়ে যেতাম সোনার মাদিনা, আপনি এটা ইনকাম করার জন্য এই কথাটা বলেছেন। আমি বলবো আপনার অন্তরে রাসূলের মোহাব্বত নেই। আমি বলবো আপনার অন্তরে রাসূলের ভালোবাসা নেই। আমি বলবো এই গজলের সঙ্গীত যারা গেয়েছেন তারাও একজন রাসূলের দুশমন। কারণ আপনার জবানে বলেছেন রাসূলের মোহাব্বতের কথা, ভালোবাসার কথা, কিন্তু আপনার কর্মকাণ্ডে পরিণত হয়নি রাসূলের মোহাব্বত ভালোবাসার কথা।
আপনি রাসূলের দুশ্মনী করেছেন, এটার বিচার করার দরকার প্রত্যেক মুমিন মুসলমানের। আমি প্রত্যেক আলেম ওলামাকে জিজ্ঞাসা করব এবং বলতে চাই, এটার একটা উচিত বিচার হওয়া দরকার। কারণ রাসূলের দুশ্মনী একজন যদি আবু জাহেল করে, একজন যদি বেঈমান করে, রাসূলের দুশমন যদি একজন মুশরিক করে, তাহলে আমরা মুসলিম হয়ে দাঁড় হয়ে যেতে পারি, একই কাঁধারে একই কাঁধে কাঁধ মেলে দাঁড়িয়ে যেতে পারি। কিন্তু আপনি এত সুন্দর একটা সঙ্গীতের মধ্যে থেকে রাসূলের দুশ্মনী করবেন, এটা মুমিন মুসলিম হয়ে এই বিশ্ব জাহান মেনে নিতে পারবে না, ঠিক কিনা? জোরে আওয়াজ হবে না, ঠিক কিনা? কিভাবে রাসূলের দুশমন করছে? এই গজলের ভিডিওতে তিনি বলছেন রাসূলের মোহাব্বতে কি সুন্দর গজলে গিয়েছেন। রাসূলের মোহাব্বত দেখানোর জন্য কি প্রয়োজন রাসূলের নাম আছড়ে ফেলানো? জোরে বলেন কিনা? রাসূলের মোহাব্বত দেখানোর জন্য রাসূলের নাম উপর থেকে ফেলে দেওয়ার কোনো দরকার আছে? রাসূলের মোহাব্বত আপনি কিভাবে দেখিয়েছেন? আমরা যদি কোরআনকে মোহাব্বত করি, আমরা মোহাব্বতের সহিত চুম্বন খাই, কিন্তু এই মোহাব্বত এই বিশ্ব এই সারা জাহানকে দেখানোর জন্য এটা প্রয়োজন হয় না। কোরআনকে উপর থেকে ফেলিয়ে দেবে একজন, আর দশজন যে বলবে আহ কি কষ্ট লেগেছে, চুমন খায়। এটা কি প্রয়োজন? এটা একটা ইবলিসের চাল, এটা দুশ্মনের রাসূল, এটা কোনো সময় রাসূলের মোহাব্বতের মানুষ হতে পারে না। এই গজল দ্বারা মানুষ হেদায়েত প্রাপ্ত হবে না, এই গজল দ্বারা মানুষ মুসলিম হবে না, হেদায়েত প্রাপ্ত হবে না, আরো মুশরিক হবে। কারণ যে গজলের মধ্যে রাসূলের নামকে আছড়ে ফেলা হয়, আর দেখাচ্ছে মানুষ ছোট ছোট মানুষ দিয়ে, আহ কি কষ্ট করে পড়ে গিয়েছে। অ্যাক্টিং কি, রাসূলের নাম এত সুন্দর উঁচুতে রাখে, হাফ এত দূর থাকে তার নামটা, এত দূর থাকে বামের নামটা, এইভাবে রাখে। রাখার পর এইভাবে রাখলে কি সেটা থাকবে? থাকবে না। এইভাবে রাখে, এইভাবে ফেলে, ফেলার পর সেটা ভেঙে ধুমছে যায়। তারপরে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর আল্লাহর নাম, তারপর রাসূলের নাম। এই রাসূলের নাম নিয়ে খেল তামাশা করার জায়গা এই দেশ না। এখনো বাংলাদেশ, এখনো পৃথিবীতে মুসলিম আছে। তোমার ইউটিউবে টাকা ইনকাম করার জন্য রাসূলের মোহাব্বতে মুখে বলছো, ভিতরে তোমার নাই, এটা মুসলিম চায় না, ঠিক কিনা? জোরে কথা হবে না, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তারা জীবন দিয়েছেন এই পতাকা উড্ডীন করার জন্য। আজ তুমি টাকা ইনকাম করার জন্য রাসূলের মোহাব্বতকে ধূলিসাৎ করে দিয়েছো। আর বলো যে আমরা রাসূলের মোহাব্বত, তোমরা তো রাসূলের দুশমনি করো। তোমাদের গজলের প্রতিবাদ হয় বেধর্মীদের বিরুদ্ধে, আজ তোমাদের ভিতরে এমন কেন? এটা আশা করা যায় না। তোমাদের গজলের মধ্যে এটা থাকবে কেন? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তারা যুদ্ধের জন্য মুতার যুদ্ধে তারা হাজির হয়েছিলেন, হাজির হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতে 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 যখন কাফের মুশরিক তার ডান হাতটা তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দিল, হাতটা পড়ে গেল, তাও কিন্তু তিনি ইসলামের জন্য তলোয়ার ধরেছিলেন। তারপর যখন কাফের মুশরিক আঘাত করলো, বাম হাতটা নাই হয়ে গেল, দূরে সরে গেল, তাও তিনি ইসলামের জন্য নিজের জীবন বিসর্গ করার জন্য তিনি ইসলামের পতাকাটা সন্নি করে ধরে রেখেছিলেন। যখন কাফের মুশরিক তার দুইটা পাও কর্তন করে দিল, শুধু বড়ি নিয়ে মুখের মধ্যে কামড় দিয়ে পতাকাটা সন্নি করে রেখেছিলেন যাতে তার পতাকাটা মাটিতে না পড়ে। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নিজের জীবন বিলিয়ে দিয়ে তার তিনি কামড়ে ধরে ইসলামের পতাকাকে উড্ডীন করে রেখেছেন যাতে ইসলাম, আল্লাহর রাসূল, আল্লাহর নামটা মাটিতে না পড়ে। আজ তুমি কি করছো? রাসূলের মোহাব্বতে তুমি গজল গেয়ে রাসূলের নাম বারবার বারবার আছড়ে ফেলছো মাটিতে, পায়ের পর পড়ছে। আর যখন তুমি ফেলছো, তুমি কায়দা করিয়ে ভিডিওতে ফেলছো, সারা বিশ্বকে দেখাচ্ছ, আবার তুমি দেখাচ্ছ পড়ে গেল, মনের মধ্যে দুঃখ লাগাচ্ছ যা আহ পড়ে গেল, উঠে চুম্বন খাচ্ছ। তোমার ওই চুম্বন আল্লাহ দেখতে চায় না। তুমি আসলে মোহাব্বতে এটা করনি, তোমার টাকা ইনকাম করার এই ধান্দা তুমি বাদ দিয়ে দাও। আমি প্রত্যেক আলেম ওলামাকে বলতে চাই, একটু লক্ষ্য করবেন ভিতরে ইমানটা কতটুকু আছে।
আজ ইমান যদি থাকতো তাহলে নিজের জীবন চলে যাইতো, তাও কামড়ে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো পতাকাটা উড্ডীন করে ধরে রাখতো। আজ কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আপনি বারবার বারবার আপনি ভিডিওর মধ্যে ফেলাচ্ছেন পায়ের তলে, আর আপনি বলছেন আমি রাসূলের মহাব্বত। আপনি তো দুশমনের রাসূল, আপনার বিচার হওয়া দরকার। যদি এদেশে এখনো মুসলিম থাকে, যদি এদেশে এখনো ইমানদার থাকে, যদি এদেশে এখনো সেই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতের উম্মত থাকে, তাহলে এর বিরোধিতা এখনো হবেই হবেই ইনশাআল্লাহ। আর যাদের ওই ঈমানটা আছে তারা বলবে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ওই লিল্লাহি তাকবীরের দরকার নাই, কারণ ওই লিল্লাহি তাকবীর তুমি বলছো, ওই বলার মধ্যে আল্লাহর মোহাব্বত তোমার ভিতরে নেই। তুমি মোহাব্বত ছাড়া একজন মানুষ, রাসূলের দুশমন। আমি এটাই বলতে চাই, আমার এই বার্তা দিয়ে এটাই বোঝাতে চাই, আপনি এবং যারা এই দুশ্মনী করছেন সকল উম্মার কাছে মাপ চেয়ে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন, তাহলেই আপনি হেদায়েতপ্রাপ্ত মুসলিম হিসাবে আল্লাহর কাছে কবুল হবেন। এজন্য পেয়ারা হাজিরিন, যারা রাসূলের দুশ্মনী করবে তাদের কখনো ছাড় দেওয়া যাবে না, সে যে হোক না কেন, আপনার বাপও যদি হয় তাকে ছাড় দেওয়া যাবে? জোরে হচ্ছে না কেন? তাকে ছাড় দেওয়া যাবে না। ইসলামের কথা যেখানে চলবে, কোরআন হাদিসের কথা যেখানে চলবে, কোরআনের পতাকা যেখানেই থাকবে, জীবন দিয়ে হলেও ওটা উত্তোলন করতেই হবে। আজ আমরা রাসূলের মহাব্বত থেকে সরে গিয়েছি।